আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি তোমাকে কখনোই বুঝাইতে পারি নাই আমি তোমাকে কতটা ভালোবাসি। কারো মায়ায় জড়ানোটা খুব সহজ, কিন্তু মায়া থেকে বেরিয়ে আসাটা বড্ড কঠিন। পৃথিবীতে তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয়, একজনকে মন দিয়ে ভালোবাসে। একদিন বড্ড আফসোস নিয়ে বলবা, ইস পাগলটা একটু কথা বলার জন্য কতই না পাগলামি করতো। একদিন তুমি ঠিক আমার অভাবটা বুঝতে পারবে, কিন্তু সেদিন আমাকে আর পাবে না। পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর রোগের নাম হলো ডিপ্রেশন, যা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। কথাটা কিন্তু সত্যি, সম্পর্ক পুরাতন হলে শখের পুরুষের মুখের ভাষাটাও নিকৃষ্ট হয়ে যায়। এতটা ভয় তো আমি মৃত্যুকেও পাই না, যতটা তোমাকে হারানোর চিন্তাভাবনা আমার মাথায় আসে। তোমাকে হারানোর ভয়টা আমার ভেতর থেকে আতঙ্কর সৃষ্টি করে। মাঝে মধ্যে খুব ইচ্ছে হয় আমার মৃত্যু দিয়ে তোমাকে বুঝিয়ে দেই আমি তোমাকে কতটা ভালোবাসি। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তুমি তা সেদিনই বুঝবে, যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। একতরফা ভালোবাসা। একতরফা ভালোবাসা মানে জানি সে আমার হবে না, কিন্তু স্বপ্ন দেখতে দোষ কোথায়? একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে কষ্ট দিয়ে যায়। পাশে না থাকা সত্ত্বেও প্রতি মুহূর্ত তাকে অনুভব করার নামই হচ্ছে একতরফা ভালোবাসা। একতরফা ভালোবাসা মানে তাকে আমি ভীষণ ভালোবাসি, জানি না সে আমাকে নিয়ে ভাবে কি না, হয়তো বা ভাবেই না। তার কথা যখনই শুনি বা ভাবি, নিজের অজান্তেই মনে মনে হেসে ফেলি। তাকে একটিবার দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, কিন্তু কোথাও একটা মনের মধ্যে ঝড় চলতে থাকে, সে যদি আমাকে মেনে না নেয়। দেখুন, এই একতরফা ভালোবাসা না একটা মানুষকে ভিতর থেকে কুড়িয়ে কুড়িয়ে খেতে খেতে শেষ করে দেয়, কিন্তু অপরের মানুষটা বুঝতেই চায় না। যোগাযোগ রাখা, তাছাড়া কারোর সাথে অতিরিক্ত ভালো সম্পর্কে কিংবা কাউকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া জীবনের সবথেকে বড় ভুল।